সান্তোসে নেইমারের পরিস্থিতি এখন রহস্যে মোড়া। সাম্প্রতিক কয়েকটি ট্রেনিং সেশনে উরুর অস্বস্তির কারণে তিনি অনুপস্থিত ছিলেন, কিন্তু ক্লাব এখনও আনুষ্ঠানিকভাবে কিছুই বলছে না। এতে সমর্থক আর মিডিয়া দোটানায় পড়ে গেছে। রবিবার বাহিয়ার কাছে 2-0 গোলে হারের পর ইন্টারিম কোচ MatheusBachi সরাসরি বললেন, নেইমারের ব্যাপারটা মেডিকেল ডিপার্টমেন্ট দেখছে। প্রেস অফিসও একই কথা বলেছে, কোনো মন্তব্য নয়। তবে neymar নিজেই নিজের সোশ্যাল মিডিয়ায় ভিডিও দিয়েছেন যেখানে তিনি জিমে অনুশীলন করছেন। কিন্তু ভেতরের খবর বলছে তিনি এখনও ফিট নন, আর ফ্লুমিনেন্সের বিপক্ষে 31 তারিখে নামার জন্য সময়ের সঙ্গে লড়ছেন। আরও বড় দুশ্চিন্তা হলো brazil দলে ডাক পাওয়া নিয়ে। প্রায় 2 বছর পর neymar জাতীয় দলে ফেরার আশায় ছিলেন, কিন্তু এবারও কি ইনজুরি সেই পথে বাধা হয়ে দাঁড়াবে? এটাই প্রথম নয়, এর আগেও ব্রাগান্তিনোর বিপক্ষে ম্যাচে উরুর ব্যথা অনুভব করেছিলেন neymar. তখনও সান্তোস অনেকদিন চুপ করে থেকে পরে জানায়। ইতিহাস যেন আবারও রিপ্লে হচ্ছে। এ বছর জানুয়ারিতে সান্তোসে ফেরার পর থেকে neymar ভালো ফর্মে ছিলেন। 16 ম্যাচে করেছেন 6 গোল, দিয়েছেন 3 অ্যাসিস্ট। সমর্থকরা ভেবেছিলেন তিনি অবশেষে ফিটনেস ফিরে পেয়েছেন। এখন প্রশ্ন একটাই, neymar কি ফ্লুমিনেন্স ম্যাচের আগে মাঠে ফিরতে পারবেন? আনচেলত্তি কি ঝুঁকি নিয়ে তাকে brazil দলে ডাকবেন, নাকি আবারও বড় ধাক্কা আসছে তার ক্যারিয়ারে?